আসসালামু আলাইকুম। দিন যত যাচ্ছে তত নতুন নতুন অভিজ্ঞতা আমরা সঞ্চয় করছি। সেনাবাহিনী কি সরকারের নিয়ন্ত্রণের বাইরে বা সরকারের কোনো অংশ নয়, এমন প্রশ্ন খুব সঙ্গত কারণে উঠছে। তার কারণ সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপরে মার্কিন নিষেধাজ্ঞার বিষয়ে যখন আমাদের পররাষ্ট্রমন্ত্রী মঙ্গলবার একটি অনুষ্ঠানে ছিলেন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে, সেখানে সাংবাদিকরা তার কাছে জানতে চেয়েছিলেন যে এ বিষয়ে সরকারের পদক্ষেপ কি হবে, এই যে জেনারেল আজিজ আহমেদ দুর্নীতি করেছেন বা ক্ষমতার অপব্যবহার করেছেন, সে প্রসঙ্গে ভয়ঙ্কর অদ্ভুত শব্দটা আমাকে বলতে হচ্ছে যে তিনি যে মন্তব্যটি করেছেন, তিনি বলেছেন যে যেহেতু জেনারেল আজিজ আহমেদ সাবেক সেনাপ্রধান, এটা সেনাবাহিনীর বিষয়, এ বিষয়ে কিছু বলতে চাই না। কেন এটা শুধু সেনাবাহিনীর বিষয়? সেনাবাহিনী কি সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান নয়? এবং আমরা তো জানি সেনাবাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে, এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় সবসময় আমাদের দেশের সাধারণত প্রধানমন্ত্রীর হাতে থাকে। প্রধানমন্ত্রী বা শক্তিশালী প্রতিষ্ঠান, এই সব শব্দগুলো কিভাবে এসেছে? সেখানে আমাদের পররাষ্ট্রমন্ত্রী কিভাবে এটি অ্যাভয়েড করে যান বা কিভাবে মন্তব্য করেন যে এটা সেনাবাহিনীর বিষয়? এটি বলে কি তিনি আসলে পাশ কাটাতে চাইলেন, নাকি অজানা কোনো কারণে তিনি নিজেই এ বিষয়ে মন্তব্য করতে চাইলেন না, আমরা জানি না। যেহেতু তিনি বলেছেন যেটি সেনাবাহিনীর বিষয়, তার মানে সরকার থেকে আলাদা। পররাষ্ট্রমন্ত্রী তার বক্তব্যে আরও যে কথাগুলো বলেছেন, সেখানে তিনি বলছেন যে আজিজ আহমেদের উপরে যেই ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সেটা বাংলাদেশের নির্বাচন পারপাস যে ভিসা নীতি প্রণয়ন করা হয়েছিল তার আলোকে নয়, তার কারণ সেটি ছিল থ্রি সি ভিসা, আর এই নিষেধাজ্ঞাটি যে আওতায় করা হয়েছে তা হচ্ছে Foreign Operation and Related Programs Appropriations অ্যাক্টের অধীনে যুক্তরাষ্ট্রের। সত্য কথা, কিন্তু তিনি তো সরকারেরই কর্মকর্তা। আমি এই কথাটি এই জন্যই বলছি যে বাংলাদেশে যতগুলো সরকারি প্রতিষ্ঠান আছে, সেটাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে আমাদের প্রতিরক্ষা বাহিনী কিংবা সেনাবাহিনী থেকে শুরু করে অন্যান্য যত ধরনের প্রতিষ্ঠান আছে, তার মধ্যে আগেই তো জানানো হয়েছিল, যিনি আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, তিনি বলছেন যে সঠিকভাবে আমাদের হাতে আসলে বুঝতে পারবো। এই মন্তব্যটা তো আর পররাষ্ট্রমন্ত্রী করেননি। তাহলে এই যে পরস্পর বিরোধী বক্তব্য, লুকোচুরি একটা চেষ্টা তো সরকারের মধ্যে সবসময় থাকেই, আমরা জানি।
সেটিও আবার প্রমাণিত হলো। এবং All the Prime Minister's Men নামে যে ডকুমেন্টারিটি আল জাজিরাতে প্রচারিত হয়েছিল, যেটি নিয়ে আজিজ আহমেদের উপরে মার্কিন নিষেধাজ্ঞার বিষয়ের সঙ্গে সঙ্গে এটি নিয়ে এখন অনেক বেশি আলোচনা আসছে, যেটি আমিও কয়েকবার রেফারেন্স হিসেবে ব্যবহার করেছি, সেই ডকুমেন্টারি বা সেই রিপোর্টটিকে তো সরকারের পক্ষ থেকে একেবারে অ্যাভয়েড করা হয়েছিল, ডিনাই করা হয়েছিল। তার কারণ আপনাদের নিশ্চয় মনে আছে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, বিবৃতি দেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে All the Prime Minister's Men এটি অসত্য এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটি রিপোর্টিং, শাসিত সরকার গঠন হওয়ার পর থেকে। এবং এই যে আজিজ আহমেদ, তিনি কি প্রজাতন্ত্রের কর্মচারী নন? আমরা কিভাবে বিষয়টিকে ট্রিট করব? আর তিনি যে বললেন যে এটি সেনাবাহিনীর বিষয়, মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে তাদের বিবৃতিটি প্রকাশ করেছে তাদের ওয়েবসাইটে, শুধুমাত্র কি সেনাবাহিনী শব্দটাই আছে নাকি সরকার সংশ্লিষ্ট আরো বিভিন্ন শব্দ আছে? আপনারা এই নিউজটি এরই মধ্যে পড়েছেন, জেনেছেন। তারপরও মার্কিন ওয়েবসাইটে যে বিবৃতিটি প্রকাশ হয়েছে, শুধুমাত্র আলোচনার জন্য আমি আর একবার আপনাদের সামনে পড়তে চাই অংশ বিশেষ। সেখানে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারের যে বিবৃতি, সেটি হচ্ছে, এখানে বলা হচ্ছে, নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের মাধ্যমে উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িয়েছেন সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ। এছাড়া অন্যায্যভাবে সামরিক খাতে কাজ পাওয়া নিশ্চিত করতে তিনি তার ভাইয়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ পর্যন্ত মানুষ আস্থা রাখতে চায়, কিন্তু যা ঘটছে বা সাবেক সেনাপ্রধান হিসেবে জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ এসেছে, শুধু অভিযোগ নয়, শক্ত তথ্য উপাত্তের ভিত্তিতে যুক্তরাষ্ট্র এটি করেছে আমরা মনে করি। তাহলে বাকি রইল কি? আমাদের গর্বের যে জায়গাটি সেনাবাহিনী, সেটিকেও বা আমরা কোথায় নামিয়ে ফেলছি? কেন আগে থেকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? এবং এটি তো সম্পূর্ণ অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করা হয়েছিল। এখন শুধুমাত্র যেহেতু মার্কিন নিষেধাজ্ঞা, সরকারও জানে কোন পর্যায়ে গেলে কোন ধরনের তথ্যপাত্র থাকলে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করার মতন একটি বিষয় চ্যালেঞ্জ আকারে নেয়, সেহেতু এটিকে এখন আর অ্যাভয়েড করতে পারেনি।
আমাদের সরকার। এবং আরও অদ্ভুত বিষয়, সরকারের মন্ত্রীদের মধ্যেই যে পরস্পর বিরোধী বক্তব্য, স্পেশালি জেনারেল আজিজ আহমদের উপরে যে মার্কিন নিষেধাজ্ঞা সেটি নিয়ে, তা হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী বলছেন আল জাজিরাতে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে, প্রচারিত হয়েছিল তাকে নিয়ে, সেখানে যে অভিযোগ দুটি আনা হয়েছে সেটির সঙ্গে ওতপ্রোতভাবে এটি সম্পৃক্ত। যদিও এখানে অর্থাৎ মার্কিন ওয়েবসাইটে তার উপরে নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে যা প্রকাশিত হয়েছে সেখানে বিস্তারিত কিছু বলা হয়নি। প্রশ্ন হচ্ছে যে যুক্তরাষ্ট্র যে নিষেধাজ্ঞা সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপরে দিয়েছেন তা যে শুধুমাত্র আল জাজিরার ওই রিপোর্টের উপরে ভিত্তি করেই দিয়েছে এই বিষয়েও বা তিনি নিশ্চিত হচ্ছেন কিভাবে? যুক্তরাষ্ট্র যাদের উপরে নিষেধাজ্ঞা দেয় যেসব অভিযোগের ভিত্তিতে, তারা কি শক্ত কোনো এভিডেন্স ছাড়া, হাতে কোনো তথ্য উপাত্ত দালিলিক প্রমাণ ছাড়া আজ পর্যন্ত পৃথিবীর কোনো রাষ্ট্রে কোনো সরকারের উপরে কিংবা কোনো ব্যক্তির উপরে আজ পর্যন্ত কোনো নিষেধাজ্ঞা দিয়েছে? অথবা যে নিষেধাজ্ঞাগুলো আজ অবধি দেয়া হয়েছে সেইগুলোকে কি কেউ, সংশ্লিষ্ট কেউ মিথ্যা প্রমাণ করতে পেরেছে, কিংবা কেউ চ্যালেঞ্জ জানানোর সাহস পেয়েছে? চ্যালেঞ্জ জানানোর সাহস পান না। পান না এই কারণে যে সবাই জানে রাষ্ট্রের প্রশাসনের মতন কোনো কর্তৃপক্ষ হাতে কোনো ধরনের শক্ত এভিডেন্স ছাড়া কারোর বিরুদ্ধে এই ধরনের কোনো বা ক্ষমতার অপব্যবহার করেছেন সেই বিষয়টি কিন্তু স্পষ্টভাবে আমাদের পররাষ্ট্রমন্ত্রী স্বীকার করে নিয়েছেন। এখন আজিজ আহমেদ যে কথাগুলো বলছেন যে আমি আমার ভাইকে বাংলাদেশে পরিচালিত যে আইনে যে আইন আছে বা সেখান থেকে তার অপরাধ কর্মকাণ্ডগুলো থেকে বেরিয়ে যাতে চলতে পারে সেজন্য আমি আমার পদ পদবি ব্যবহার করে তাকে সহযোগিতা করেছি। দ্বিতীয়ত হলো আমি সেনাপ্রধান হিসেবে আমার ভাইকে সামরিক কন্ট্রাক্ট দিয়ে ঘুষ দিয়ে নিয়ে এসেছি কাজ, আমি এরকম দুর্নীতি করেছি, এই অভিযোগগুলো আনা হয়েছে, এগুলো তিনি সব অস্বীকার করছেন। যদি তাই হয় আমরা সব কিছু পাশ কাটিয়ে শুধুমাত্র তিনি যেটিকে মেন করছেন, all the prime minister's men, তো সেই ডকুমেন্টারি তো আমরা সবাই দেখেছি, সেখানে যে তথ্যপাত্র হাজির করা হয়েছে একেবারে তো উড়িয়ে দেওয়ার মতো না।
গণমাধ্যম কর্মীরা যখন আজিজ আহমেদের কাছে জানতে চাইল যে আপনার প্রতিক্রিয়া কি, আপনি কি করতে চাইছেন, তিনি বললেন যে আমার আর তা জানানোর কোনো প্রয়োজন নেই, যা বলার বলেছি, যেটুকু জবাব দেওয়ার দিয়ে, ভাই কিংবা আত্মীয়দের কন্ট্রাক্ট দিয়েছি বা ঠিকাদারি কোনো কাজ দিয়েছি, কেউ প্রমাণ করতে পারলে যে কোনো কনসিকোয়েন্স মেনে নিতে তিনি প্রস্তুত, এমনটাই তিনি মন্তব্য করেছেন। কিন্তু প্রমাণ কে করবে? যুক্তরাষ্ট্র কেন প্রমাণ করবে? যারা নিষেধাজ্ঞা দিয়েছে, নিষেধাজ্ঞা দিয়েছে এখন পারলে তিনি প্রমাণ করুন যে না, আমার বিরুদ্ধে অভিযোগগুলো এই, বা তিনি চ্যালেঞ্জ জানান, কিন্তু চ্যালেঞ্জটি তিনি জানাতে পারছেন না। আদালতে কোনো মামলা যদি হয় বা পুলিশি মামলা যখন আদালতে যায়, শুনানিকালে কোনো একটি রায় যখন ঘোষণা হয়, তখন যার বিরুদ্ধে রায় যাচ্ছে তিনি প্রমাণ করেন যে না, আমি নির্দোষ, নাকি আদালত আদালত তো আদালতের মতো কাজ করবে। যাই হোক, এখানে এই উপমাটি বা উদাহরণটি কতটুকু সঙ্গত আমি জানি না, উদাহরণ হিসেবে বললাম। এখন বিষয় হচ্ছে যে তিনি যে মন্তব্যটি করেছেন, তিনি বলছেন যে এখানে কর্তৃপক্ষ এটি জানিয়েছিল আগে থেকেই এবং সেটা নিয়ে কোনো কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রতিবাদ জানানো হয়নি বা স্বীকৃতি যে জায়গাটি আমি মিন করছি সেটি হচ্ছে তিনি আবার বলেছেন যে আমরা তো দুর্নীতির বিরুদ্ধে কাজ করছি, দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স রয়েছে, সরকারের অনেক সংসদ সদস্যের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে মামলা হয়েছে, তারা তাদের অনেকে কারাগারে গেছেন, কজন কারাগারে গেছেন এটি একটি বিশাল বিস্ময়কর প্রশ্ন এবং বেশ চমকপ্রদ কথা। আমরা জানি দু চারজনকে ধরা হয়েছে, আমরা যদি বলছি এর বাইরে আর কিছু করার নেই। তো এত যখন খুব নিশ্চিত হয়ে আত্মপক্ষ সমর্থন করছেন দৃঢ় চিত্তে, তাহলে কেন এটিকে চ্যালেঞ্জ করবেন না? আপনি নিজেও তো স্বীকার করে নিলেন যে কতটা দুর্নীতি আপনি করেছেন, কতটা ক্ষমতার অপব্যবহার আপনি করেছেন। অতএব এগুলো তো আমাদের সব জানা কথা যে কেউ চুরি করে তো আর স্বীকার করে না যে আমি চুরি করেছি। তো স্বাভাবিক আজিজ আহমেদ যে কথাগুলো বলেছেন এগুলো আমাদের কাছে অস্বাভাবিক নয়, তবে তার কথাবার্তার যে অসংলগ্নতা সেটি স্পষ্ট হয়েছে। পাশাপাশি সরকারের পক্ষ থেকে এটি অনেকখানি স্বীকার নেওয়া হয়েছে।